গেল বছরের ডিসেম্বরে নিউজিল্যান্ড সফরটা Soumya সরকারকে যেন দিয়েছে দ্বিতীয় জীবন। জাতীয় দলের জার্সিতে নিজেকে আবারও পুরনো ছন্দে খুঁজে পেয়েছিলেন এই ড্যাশিং ব্যাটার। সময়টা বেশ ভালোই যাচ্ছিল তার, কিন্তু সদ্য সমাপ্ত ওয়েস্ট ইন্ডিজ সিরিজের একেবারে শেষ ম্যাচে এসে আঙুলের ইনজুরিতে পড়তে হয় এই ওপেনারকে, যে কারণে বিপিএলে অনেকটা সময় অনিশ্চিত তিনি। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সৌম্যকে নিয়ে আলাদাভাবে প্রশ্ন করা হলো রংপুর রাইডার্সের কোচ মিকি আর্থারকে। দলের গুরুত্বপূর্ণ তারকাকে না পাওয়ার হতাশা টের পাওয়া গেল এই কোচের কণ্ঠে। তিনি বলেন, Soumya Sarkar জিএসএলে আমাদের হয়ে দারুণ খেলেছিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা বলের সিরিজেও সে এই ফর্মটা ধরে রেখেছিল। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। সে দারুণ একজন ক্রিকেটার, তার মতো একজন না থাকা আমাদের জন্য খুবই হতাশা। সৌম্য না থাকায় ওপেনারের দায়িত্বটা কাকে দেবেন সেটাও জানালেন রংপুরের বিদেশি কোচ। সঙ্গে এও জানালেন, নতুন কেউ সুযোগ পাবে এই সুবাদে, এটা অন্য একজন ছেলেকে দায়িত্ব নেয়ার সুযোগ করে দেবে।